যৌন অক্ষমতার কারণে যদি আপনার সম্পর্কে টানাপোড়েন হয়, সম্পর্কের ভিতরে বিভিন্ন রকম বিচ্ছেদের ঘটনা ঘটে, খারাপ লাগার ঘটনা ঘটে, তাহলে আজকের ভিডিও আপনাদের উদ্দেশ্যে অবশ্যই মনোযোগ থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে কোনো বিষয়, মানসিক স্বাস্থ্য বিষয়ক যে কোনো রকম তথ্যের জন্য আপনারা অবশ্যই আমাদের এই কমেন্টের জায়গাগুলোতে কমেন্ট করবেন। আমরা অনেকের সময় আপনারা বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আসেন, অনেক সময় মানসিক সমস্যা নিয়ে আসেন। হয়তো সেই মানসিক সমস্যাগুলো যখন আমরা ডায়াগনোসিস করি বা আইডেন্টিফাই করার চেষ্টা করি, তখন দেখি হয়তো তাদের ভিতরে যৌন অক্ষমতার হয়তো বা কারোর ভিতরে রয়েছে, যার কারণে তাদের মানসিক সমস্যাগুলো তৈরি হচ্ছে। নিজের ভিতরে বোঝাপড়া, নিজের ভিতরে সম্পর্কের যে টানাপোড়েন আস্তে আস্তে বাড়তে থাকে। তাহলে তিনটি বিষয় আমি বলবো যে সেগুলো আপনার এই সমাধান কিন্তু আপনি করে দিতে পারে। যেহেতু এটা আমি অনেকদিন ধরে প্র্যাকটিস করি, আমি একজন সাইকোলজিস্ট, সেই জায়গা থেকে বাস্তব কিছু বিষয় আছে যেটা আমার চোখে পড়েছে, যেটা আপনারা অ্যাপ্লাই করলে দেখবেন আপনার সহজ সমাধান আপনারা নিজে নিজে পাবেন। কারণ যৌন অক্ষমতার বিষয়টা কি, হয়তো বা দেখা গিয়েছে যে বা অনেক সময় দেখা যায় যে আমার হাজবেন্ড কিংবা ওয়াইফের এই বিষয়টা খুবই অনিচ্ছা বা ইচ্ছা থাকে না। আবার অনেক সময় দেখা যায় তাদের ভিতরে যে একটা আগ্রহ, একজন একজনের প্রতি যে টান, সেটি হয়তো বা থাকে না, এবং সেই টানগুলো যখন আস্তে আস্তে কমে যায় তখন কিন্তু এই সমস্যাগুলো হয়তোবা বেশি বেশি বৃদ্ধি পেতে থাকে। তাহলে প্রথমে যে জিনিসটা আমি বলবো এক নাম্বার, সেটা হলো নিজেদের ভিতরে সম্পর্কে বোঝাপড়া বাড়ানো, অথবা পার্সোনাল কথাবার্তা বলুন। নিজের ভিতরে বেশ কিছু সমস্যা থাকলে বা কোনো সমস্যা তৈরি হলে সেগুলো সমাধান কিভাবে করা সম্ভব হয়, প্রপার ওয়েতে একটা গাইডলাইন তৈরি করুন। মনে রাখবেন এই সময়টা এমন হতে পারে যে আপনার স্ট্রেস বা অ্যাংজাইটির কারণে সমস্যাটা হচ্ছে, এটা হয় স্বাভাবিক। সেক্ষেত্রে আপনারা স্ট্রেস অ্যাংজাইটি মোকাবেলার যে আপনার ভিডিওগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারেন। এছাড়া আপনারা যদি মনে করেন যে আমার পার্টনার সাথে এখন কথা বলার মতো কিছুই নেই, তার সাথে আমি কথা বলবো না, এটা সম্ভব না, তাহলে একটু ধৈর্য ধারণ করুন যে আপনার হয়তো বা একটা সমস্যার সমাধান করতে যাচ্ছেন, সেই সমস্যার সমাধানের জন্য অন্তত আপনার রাগ, অভিমান, ক্ষোভ থাকলেও আপাতত না করে একটু চেষ্টা করুন নিজেদের কথা বলে এই সমস্যাগুলো সমাধান করার জন্য। সো এটা যদি আপনি করতে পারেন, দেখবেন আপনাদের নিজেদের ভিতরে যে একটা আন্ডারস্ট্যান্ডিং এবং একটা বন্ডিং সেটা তৈরি হবে। আপনারা ওপেননেস পান, আপনারা একজন আরেকজনকে ওইভাবে একটা রোমান্টিক রিলেশনশিপে ধীরে ধীরে তৈরি করুন। হয়তো বা এমন থাকতে পারে যে আপনাদের ভিতরে সম্পর্ক একদিনের না, অনেক দিনের, এবং সেই সম্পর্ক প্রেক্ষিতে বিভিন্ন রকম নেগেটিভ বিষয়গুলো রয়ে গেছে, যেগুলো নিয়ে একজন একজনকে কথা শোনাচ্ছে, খারাপ রাখার যে একটা প্রচেষ্টা সেটা হচ্ছে, হয়তো বা তারা আনকনসিয়াসলি এগুলো করে। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলবো, প্রপার ওয়েতে যদি আপনারা এটাকে ডিল করতে চান তাহলে যেটা দরকার হবে সেটা হলো আপনি নিজের ভিতরে বোঝাপড়ার পরিমাণটা বাড়ানো, নিজেদের ভিতরে কথা বলা, থার্ড পার্টি বা থার্ড পার্সন না নিয়ে আসলে এসে আপনাদের সংসার আপনার যতদূর সম্ভব আপনারা এটা চেষ্টা করতে পারেন। যদি মনে করেন যে আপনাদের এই সমস্যা আপনারা সমস্যার সমাধান করতে পারছেন না, তাহলে কি হবে যে আপনার যৌন অক্ষমতার পরিমাণটা বেড়ে যেতে পারে। কারণ যৌন অক্ষমতার ভিতরেই থাকে তিনটি বিষয়, ওই ব্যক্তি বা ওই ব্যক্তিবর্গের ভিতরে চিন্তা, অনুভূতি এবং আচরণের মাঝে একটা প্রপার যে একটা ব্যালেন্স সেটা থাকে না। এটা হয়তো বা হাজবেন্ড অথবা ওয়াইফ অথবা দুজনের ভিতরে কিন্তু থাকে। যদি দেখেন যে আপনার বোঝাপড়াটা বাড়াতে পেরেছে, সমস্যাগুলো সমাধান করতে পারছেন, এরপর নিজের ভিতরে লাভ ল্যাঙ্গুয়েজ তৈরি করা, একজন একজনকে মনের কথাগুলো বলা, দেখবেন অনেক ক্ষেত্রে আপনার সমস্যাগুলো নিজেরা মোকাবেলা করতে পারবেন। ২ নম্বরে যে বিষয়টি সেটা হলো থেরাপির মাধ্যমে সমস্যার সমাধান করা। হয়তোবা এমন হতে পারে যে অনেক সময় যে আপনাদের এই যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আপনি সমাধান করতে পারছেন না। আপনি তৃতীয় পক্ষ নিয়ে আসলে আপনার পরিবার কাউকে, সে হয়তো এই সমস্যার সমাধান না দিয়ে বরং এই সমস্যাটাকে আরো হয়তো কালারিং হলো, সেক্ষেত্রে আপনার নিজেদের ভিতরে খারাপ লাগা কাজ করবে এবং যৌন অক্ষমতার পরিমাণটাও হয়তো বেড়ে যাবে। এবং সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, প্রপার থেরাপিস্ট। এখন থেরাপিস্ট বলতে কাদেরকে বোঝানো হয়? আপনি তো একজন কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যান এবং সেখান থেকে আপনার কাউন্সিলিং বা থেরাপি নেন, সেটাও কিন্তু যৌন অক্ষমতার ক্ষেত্রে ভালো কাজ করবে। অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট রয়েছে, অথবা আপনারা জানেন অনেক থেরাপিস্ট আছে যে এই বিষয়গুলো দক্ষ, বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল যে টেকনিক গুলো আছে এই টেকনিক গুলো কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারে আপনার এই সমস্যার ক্ষেত্রে। স্টার্ট অ্যান্ড স্টপ টেকনিক, বিভিন্ন প্রসেসের টেকনিক গুলো আছে। অনেক সময় সাইকো এডুকেশন বা সেক্স এডুকেশন খুব গুরুত্বপূর্ণ, যেটি হয়তো বা আমাদের পরিবার বা আমাদের স্কুল বা কলেজ থেকে সেটা আমরা শিখে আসি না। সেই বিষয়গুলো জানার মাধ্যমে আমার ভিতরে হয়তো বা যদি এরকম হয় যে কোনো রকম নেতিবাচক চিন্তা, সেগুলো কিন্তু আমরা মোকাবেলা করতে পারি। ৩ নাম্বার যে বিষয়টা বলবো, স্বাস্থ্যকর জীবনযাপন করা এবং নিজেদের ভিতরে যদি স্ট্রেস থাকে আমার অথবা আমার ওয়াইফের, সেগুলো স্ট্রেস গুলো কমিয়ে নিয়ে আসা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় স্ট্রেস গুলো বাড়ার পেছনে কারণ থাকে তাদের ভিতরে যে বন্ডিংটা সেটা ভালো থাকে না, এবং স্ট্রেসটা যখন থাকে হয়তো বা কেউ একটু রাত জাগছে, খাবার দাবার ঠিক মতো খাচ্ছে না, অন্যের সাথে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে কমিউনিকেশন যে ওয়েটা গুলো সেগুলো হয়তো আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করছে না, যার প্রেক্ষিতে সে আস্তে আস্তে পিছিয়ে পড়ছে। এই বিষয়ে আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই প্রপার ওয়েতে আপনারা যদি এই তিনটে বিষয় বা তিনটে স্টেপ ফলো করেন, আপনার যৌন অক্ষমতার যে বিষয়গুলো সেগুলো আস্তে আস্তে কমে যাবে। যৌন অক্ষমতার বিষয়টি আপনি যেটাই বলেন না কেন, আপনার ইরেকটাইল Dysfunction থাকলো, প্রিমেচুর ইজাকুলেশন থাকলো বা সেক্সুয়াল ডিসফাংশনাল যে কোনো সমস্যা থাকুক না কেন, সেক্ষেত্রে আপনার সম্পর্ক বা সেক্সুয়াল রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু অক্ষমতা তৈরি হয়। সো আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।